শুক্রবার সকাল 8টা নাগাদ Coochbehar ফুটবল একাডেমির পক্ষ থেকে থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত পাওয়ার লিফটিং গেমে স্বর্ণপদক জয়ী Coochbehar এর ঘরের মেয়ে মায়া রায়কে সংবর্ধনা প্রদান করা হলো। এই সংবর্ধনা পেয়ে যারপরনাই খুশি মায়া। এ বিষয়ে কি জানাচ্ছেন Coochbehar ফুটবল একাডেমির সম্পাদক সমীর ঘোষ, শুনুন।
ফুটবল একাডেমির পক্ষ থেকে যে থাইল্যান্ডের ব্যাংককে গিয়ে আমাদের Coochbehar এর মেয়ে, Coochbehar এর গর্ব তথা উত্তরবঙ্গের গর্ব, তাকে আমরা একটা ছোট্ট সম্বর্ধনা দিলাম Coochbehar ফুটবল একাডেমির পক্ষ থেকে। সে ভেরি রিসেন্ট 3টা গোল্ড মেডেল পেয়েছে। আমরা আশা করি আগামীতে আরও অনেক বড় জায়গায় যাবে, আরও বড় ইভেন্ট ও যোগ দিতে পারে, সেই আশা, সেই আকাঙ্ক্ষা এবং ভগবানের কাছে সেটাই আমরা প্রার্থনা করি। এবং সিএফের পক্ষ থেকে ওই মায়া রায়ের পাশে আমরা দাঁড়াবো, আর মায়া রায়ের আরও যাতে বড় হয় তার জন্য আমরা শ্রীবৃদ্ধি করব।
আপনার নাম কি দায়িত্বে রয়েছেন?
সমীর ঘোষ, Coochbehar ফুটবল একাডেমির জেনারেল সেক্রেটারি, এবং সবাই আমার সাথে যারা আছে সবাই আমার খুব কাছের এবং কাছের, তারা আমাকে যেভাবে হেল্প করে তা আমি শুধু মাত্র সেক্রেটারি, বাকি সব কাজ ওরাই করে।
তবে ঘরের মেয়েকে সংবর্ধনা জানাতে পেরে Coochbehar ফুটবল একাডেমি যেমন খুশি, ঠিক তেমনই মায়া রায়ও সম্মাননা পেয়ে রীতিমতো আপ্লুত। Coochbehar ফুটবল একাডেমির ময়দান ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 lakhs অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু প্রিমিয়াম 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।